মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে মাত্র একশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে কি কি প্রোডাক্টস কিনেছি সেগুলোই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি দিশা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি নর্মালি সবসময় নিউ মার্কেট থেকেই শপিং করি, বাট এখন নিউ মার্কেটে এত বেশি ক্রাউড থাকে যে কি বলবো। তারপরেও নিউ মার্কেটের মতো অপশন তো আর অন্য কোথাও পাবো না। তবে এবার আমার খালামণির বাসা থেকে যেহেতু কৃষি মার্কেট খুবই কাছে, তাই এখানেই গেলাম। যাই হোক, আমরা মেয়েরা মনে হয় এমনই, একটা জিনিস কিনতে যেয়ে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় আরো অনেক কিছুই কিনে ফেলি। কে কে আমার মতো আছেন বলেন তো? এই যে যেমন ধরুন, আমি মেইনলি গেছিলাম বাসায় পরার এই গেঞ্জি প্যান্ট সেটগুলো কিনতে, কিন্তু সাথে আরো অনেক কিছুই কিনে ফেলেছি। এনিওয়ে, এগুলোর প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা করে ইচ। আর গেঞ্জি প্যান্ট সেট মেলানো যদি কিনতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এরপর দুই জোড়া জুতো কিনেছি, এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা জোড়া। আর আর্টিফিশিয়াল এই প্ল্যান্টার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। এরপর একটা মিনি ডাস্টবিন কিনেছি, এটা অনেক কিউট লেগেছে আমার কাছে, আর এর প্রাইস ছিল দুইশো টাকা মাত্র। আর এটা যেটা কিনেছি সেটা বাংলাদেশের সবার ঘরে ঘরে আছে, বাট আমার বাসায় ছিল না তাই কিনেছি। যাই হোক, এর প্রাইস ছিল মাত্র একশো টাকা। আর এটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা এবং এটা হলো একশো পঞ্চাশ টাকা মাত্র। আর চা বানানোর এই পটটা খালামণি কিনেছে, তাই এর প্রাইসটা মনে নেই। আর এই টাওয়েলটা একশো টাকা। শপিং হল যেহেতু, তাই যা যা কিনেছি কোনো কিছুই দেখানো বাদ দিব না। <laughs> এরপর বেডরুমের জন্য একটা পাপোশ কিনেছি, এটা বিশাল লম্বা, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এটার প্রাইসটা পড়েছিল দুইশো পঞ্চাশ টাকা মাত্র। আর এই জিনিসটা আমার মায়ের খুব পছন্দ হয়েছিল, তাই কেনা হয়েছে। এটা কিন্তু আসলেই সুন্দর, একদম I soothing. ক্যামেরার চাইতে সামনাসামনি এটা আরো বেশি সুন্দর। আর এর প্রাইসটা পড়েছিল পাঁচশো টাকা মাত্র। আমার খালামণি দুইটা স্ট্রেনার কিনেছিল, একটা আমাদের দিয়ে দিয়েছিল, তাই প্রাইসটা বলতে পারছি না। এটা একটু ডিফারেন্ট হওয়াতে আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর আম্মু একটা ছোট মিরর কিনেছিল, আর এটার প্রাইসটা ছিল পঞ্চাশ টাকা মাত্র। সেদিন আমরা শপিং শেষ করতে পারিনি, কারণ মার্কেটের কারেন্ট চলে গেছিল আর অনেকটা রাতও হয়ে যাচ্ছিল, তাই বাসায় চলে আসি। এরপর আমরা আবার যাই। আর সেদিন কি কি কিনলাম চলেন আপনাদেরকে দেখাই। আমি তো হিজাব পরি, তাই আমার দুই তিনটা হিজাব লাগতো, এর জন্য হিজাবের রাজ্যে ঢুকলাম। বিভিন্ন ধরনের এবং বিভিন্ন প্রাইসের অনেক অনেক হিজাবই ছিল এখানে। এই ম্যাটেরিয়ালসের হিজাব আমি আগেও পরেছি, আমার ভালো লাগে তাই আবার কিনেছি। এগুলোর প্রাইস দুইশো পঞ্চাশ টাকা পার পিস। আর এই হিজাবটার ম্যাটেরিয়াল এত সফট, পরলেও খুব আরাম লাগে। আর এর প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা মাত্র। আমার একটা ব্ল্যাক কালারের হিজাব লাগতো, তাই এই হিজাবটা কিনেছি। আর এটার প্রাইসও বেশি না, মাত্র একশো পঞ্চাশ টাকা। আমি always black colour inner cap পরি, তাই এবার একটু ডিফারেন্ট কালারের ইনার ক্যাপ কিনে নিলাম। আর এর প্রাইস ছিল পঞ্চাশ টাকা মাত্র।
সেদিন আবারও একজোড়া জুতো কিনেছি। চিপ হলেও জুতাটা দেখে আমার এত কিউট লেগেছে, তাই এর নাম দিয়েছি পুকি জুতা। <laughs> আর এর প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কৃষি মার্কেট থেকে কেনা এই ছিল আমার তিন জোড়া জুতো। Last but not the least একটা হ্যান্ড ওয়াশ বটল কিনেছিলাম, আর এর প্রাইস ছিল একশো টাকা মাত্র। এনিওয়ে, কৃষি মার্কেট থেকে আমি কিছু সিরামিক্সের বাসনপত্রও কিনেছি, সেগুলো না হয় পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।